হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে আমার অনেক বড় একটা হ্যাপিনেস শেয়ার করব। আসলে এই ভিডিওটা আমি যেদিন করেছিলাম সেদিন আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেকগুলো টাকা, আর এই টাকাগুলো কিসের জানেন? এটা আমার ইউটিউব থেকে পাওয়া প্রথম পেমেন্ট ছিল। সেদিন আমি এত বেশি এক্সাইটেড ছিলাম, সেটা যদি আপনাদের সাথে আমি বর্ণনা করতে যাই তাহলে শেষ হবে না। আর ইউটিউব সম্পর্কে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমত আমরা যারা নতুন ইউটিউবার তাদের কিন্তু অনেক বেশি ড্রিম থাকে আমরা কবে ইউটিউবে মনিটাইজেশন পাবো আর কবে ইউটিউব থেকে আমরা আর্নিং করতে পারবো। তো অনেকের মনে প্রশ্ন থাকে ইউটিউব থেকে আর্নিংটা আসলে কতদিনে করা যায়, কত ভিউ হলে কত টাকা পাওয়া যায়, আর কতদিনে আমাদের পেমেন্টটা আমরা উইথড্র করতে পারি। তো সেই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি চ্যানেল ক্রিয়েট করি দুই হাজার একুশ সালে চোদ্দোই অক্টোবর, সরি বিশে অক্টোবর, তো প্রায় অনেক বছর হয়ে গেছে। তো আমার প্রথম পেমেন্টটা আমি অনেক দিন পরেই পেয়েছিলাম। আর আমার চ্যানেলটা একদমই ভিউ হচ্ছিল না, তার কারণ হচ্ছে আমি মাঝে মাঝেই ধৈর্যহারা হয়ে যেতাম। যখনই ভিডিও দেওয়া শুরু করতাম দুই চারটা ভিডিও দেওয়ার পরে আবার একদম টায়ার্ড হয়ে যেতাম। মনে মনে ভাবতাম হয়তো বা ইউটিউব থেকে টাকা পাওয়াটা একদমই অসম্ভব ব্যাপার, যেটা আমার দ্বারা একদমই সম্ভব হবে না। আর এই কারণে আমি মাঝে মাঝে থেমে যেতাম। আর এই জন্যই আজকে এতদিন পর এত সময় লাগলো আমাকে এই পেমেন্ট পেতে। আমি প্রতিদিন চেক করতাম আমার ডলার কতটুকু বাড়লো, যদিও এটা এখনও করি, যেহেতু আমার চ্যানেলে খুবই কম ভিউ হয় আর প্রতিদিন কত ডলার করে পাচ্ছি, কবে আমার একশো ডলার হবে আর কবে উইথড্র দিব। হঠাৎ যখন এভাবে দিন গুনতে গুনতে একদিন একশো ডলার হয়ে গেল, সেটা আমার ইউটিউব স্টুডিও থেকে কেটে আমার গুগল অ্যাডসেন্সে অ্যাড হয়ে গেল। তো গুগল অ্যাডসেন্স থেকে একটা মেইল আসলো যে আমার পেমেন্টটা তারা উইথড্র করে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমার ফোনে কোনো মেসেজ আসলো না। আর আমি সেই টেনশনে শেষ হয়ে যাচ্ছিলাম যে কবে মেসেজ আসবে আর কবে টাকা তুলবো। তাহলে কি আমার চ্যানেলে কোনো সমস্যা হয়ে গেল, নাকি আমার অ্যাকাউন্টে কোথাও ভুল হলো যে কারণে মেসেজ আসছে না। কোন মেইলটা ইউটিউব থেকে আসছিল সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন আমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে পেমেন্টটা কেটে নিয়ে তারা ব্যাংকে উইথড্র করে দিয়েছিল, তখন আমার ইউটিউব থেকে এরকম একটা মেইল আসছিল যে চেক your recent payment. তো আমি তো অপেক্ষায় আছি কবে আমার ফোনে মেসেজ আসবে আর কবে আমি পেমেন্ট তুলে নিয়ে আসবো। দেখলাম প্রায় অনেক দিন হয়ে গেছে কোনো মেসেজ আসছে না। অনেকে একটা ফেসবুক গ্রুপ আছে যেখানে পোস্ট করছিল যে আমি পেমেন্ট পেয়েছি, আমি পেয়েছি, অনেকেই লিখছিল যে আমি পাইনি। তো তাদের সাথে কথা বলার পরে আমার একটা আপুর সাথে আমার পরিচয় হয়, যিনি আমাকে বলেছিলেন আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করেন, তাহলে দেখবেন আপনার অ্যাকাউন্টে হয়তো বা অ্যাড হয়ে গেছে, অনেক সময় মেসেজ আসে না। তো যেমন কথা তেমন কাজ, আপুর কথা মতো ব্যাংকে গেলাম, যাওয়ার পর দেখলাম কথা বলে যে আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। বিশ্বাস করেন ওই দিন আমি এত বেশি হ্যাপি ছিলাম আপনাদেরকে আমি বুঝাতে পারবো না। তো যাই হোক, যেদিন আমি চ্যানেল ক্রিয়েট করেছিলাম সেদিনে আমি মনে মনে চিন্তা করেছিলাম যদি আমি এই ইউটিউব চ্যানেল থেকে কিছুটা আর্নিং করতে পারি তাহলে আমি নিজের হাতে মোরগ পোলাও রান্না করে কিছু মানুষকে খাওয়াবো। তো সেই ইচ্ছাটা পূরণ করেছিলাম। এই জন্য আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আল্লাহ না চাইলে হয়তো বা এটা সম্ভব ছিল না। ইউটিউব থেকে সবাই আর্নিং করতে পারে না, অনেকেই মান্থলি অনেক টাকা ইনকাম করে, আবার অনেকেই দেখা যায় প্রচুর পরিশ্রম করে কিন্তু আর্নিং হয় না। আমি কিন্তু খুবই পরিশ্রম করি, কিন্তু দেখা যায় মাঝে মাঝে আবার একদম হাবাই যায়, ভাবি যে আর্নিং খুব বেশি যেহেতু হচ্ছে না তাহলে আর কাজ করব না। এরকম করার কারণে আমার আর্নিংটা খুব লেট হয়। প্রথম পেমেন্ট পেয়েছিলাম আমি প্রায় দুই বছর পর, আর দ্বিতীয় পেমেন্ট পেয়েছিলাম আমি ছয় সাত মাস পরেই। আর সামনে ইনশাআল্লাহ তৃতীয় পেমেন্ট পাবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ইউটিউবটা হচ্ছে আসলে এইরকম, আপনাকে অবশ্যই প্রচুর ধৈর্য ধরে কাজ করতে হবে, প্রচুর ধৈর্য না ধরলে হয় না। আমি যদি আমার ইউটিউব জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে এই ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করার পর আমি কি পরিমাণ কষ্ট করেছি আর এখনও করে যাচ্ছি। তো সেটা যেহেতু এখন সময় হচ্ছে না, কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, তাই আপনাদেরকে আমি কিছু প্রশ্নের উত্তর দিব। যে প্রশ্নগুলো নতুন ইউটিউবাররা করে সেটা হচ্ছে কতদিনে মনিটাইজেশন পাওয়া যায়, কত ভিউতে কত ডলার ইনকাম করা যায়, কতদিন পর উইথড্র করা যায়, সেগুলো। আজকে আমি আপনাদেরকে আমার চ্যানেল থেকে একদম লাইভ দেখাবো কত ভিউতে কত কত ডলার। তো অনেকের এই প্রশ্নটা থাকে আসলে কত ভিউ হলে আমরা কত ডলার পাই। তো চলুন দেখে নেই। এই দেখতে পাচ্ছেন চুলায় রান্না করার ঝামেলা ছাড়া যে কাঁচা আমের ঝুড়িটা, এখানে হচ্ছে আমার ভিউ হচ্ছে দুই হাজার সাতশো। তো এখানে হচ্ছে যে ডলারটা আমি পেয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাত্র হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, মানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ মানে হচ্ছে পঁয়ত্রিশ টাকা আর কি, এক ডলারও হয়নি। তো আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে যে যে তেল ছাড়া কাঁচা আমের স্পেশাল লাচ্চা মোরব্বা। তো এখানে দেখেন এখানে কিন্তু ভিউ হচ্ছে মামার মাত্র তিনশো আটাশ, মানে হাজারও হয়নি। তো এখানে দেখেন আমাকে কত ডলার দিয়েছে তারা। এখানে দিয়েছে কিন্তু thirty dollar, zero point thirty. তো ওখানে হচ্ছে দুই হাজার প্লাস ভিউ হওয়ার পরেও, প্রায় তিন হাজারের কাছাকাছি ভিউ হওয়ার পরেও আমি পেয়েছি জিরো পয়েন্ট থার্টি ফাইভ। আর এখানে হচ্ছে মাত্র তিনশো ভিউ হওয়ার পরেও জিরো পয়েন্ট থার্টি। তার মানে হচ্ছে আমরা কত ডলার পাবো, কত ভিউ হলে কত ডলার পাবো, এটা আমরা কেউ বলতে পারবো না, ইউটিউব জানে। আর আমি এতদিন যাবত ইউটিউবিং করি, আমি আসলে সত্যিই বলতে পারবো না যে তারা কত ভিউ হলে কত ডলার দেয়। প্রথম অবস্থায় যখন আমি ইউটিউবে আর্নিং স্টার্ট করি তখন আমার মনে এরকম একটা প্রশ্ন ছিল যে আসলে কত ডলার হলে, মানে কত ভিউতে আসলে কত ডলার পাবো, এরকম কিছু একটা। তো আপনারা নিজের চোখেই দেখতে পেলেন যে আমি আসলে কত ডলার পেয়েছি। আপনাদেরকে আসলে মার্ক করে দেখানো হয়নি, আমি মার্ক করে দেখিয়ে দিই তাহলে সবচেয়ে ভালো হবে। এই যে দেখেন এখানে হচ্ছে ভিউ কত টু পয়েন্ট সেভেন, আর এখানে হচ্ছে তিনশো আটাশ। তো এখানে হচ্ছে আপনার যেটা হচ্ছে এই যে ডলারটা দেখাচ্ছি, দেখেন এখানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ, আর ওটাতে হচ্ছে দেখেন সরি দেখেন ভিউ কত আর আর্নিং কত। তো আসলে ইউটিউব থেকে আর্নিং করাটা কত ভিউতে কত ডলার হবে এটা বলা খুবই মুশকিল।